বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের আরও একটা জমিতে ভুট্টা লাগাবো। তো এটা আমাদের মাপে 33 শতকে 3 বিঘার একটা জমি। আমরা এই সিজনে আমরা প্রায় 7 বিঘের মতন ভুট্টা চাষ করব। এটাতে আমাদের 5 বিঘে চাষ হবে। এর আগে আমরা 2 বিঘে ভুট্টা লাগানো শেষ হয়েছে। এটা 3 বিঘে, তো টোটাল 5 বিঘে জমি হচ্ছে। এখনও 2 বিঘে আমরা ইনশাল্লাহ পরে লাগাবো। তো এটাও ছিল আমাদের এর আগের জমিটাতে যে ভুট্টা লাগাইছিলাম যে আলো 55, এটাতেও আমরা আলো 55 লাগাবো। আজকে আমরা মূলত এখানে মোট 13 জন লোক আছি, আমি এবং আমার আব্বা সহকারে। তো 3 বিঘা জমিতে 13 জন লোক ভুট্টা লাগানোটা খুব কষ্টসাধ্য, কারণ এটা এর আগে ধানের জমি ছিল। ধানের জমিতে ভুট্টা লাগানোটা খুবই একটা কষ্টসাধ্য এবং খুবই টাফ ব্যাপার। কারণ এই ধানের জমিটা যদি চাষ দেওয়ার পরে যদি সেচ দিয়ে নিয়ে ভুঁইটা প্রস্তুত করা হয়, মাটিটা ভালো হয়। তো আমাদের একটু কষ্ট হয়ে গেছিলো আজকে ভুট্টাটা লাগানো, কারণ মাটিটা খুব একটা সুবিধাজনক ছিল না। তো এটাই ছিল আজকে আমাদের মূলত ভিডিও। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।